শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতা এই অধ্যায়টির ৪৬ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। এখানে আমাদের কাজটির বিষয়বস্তু হলো পারস্পরিক সহযোগিতা। খুশি আপা শিহানকে বললেন, তুমি কি আমাকে ওই কলমটা একটু দেবে? শিহান খুশি আপাকে কলমটা দেওয়ার পর খুশি আপা তাকে ধন্যবাদ জানালেন। তারপর সবাইকে বললেন, শিহান আমাকে সাহায্য করেছে বলে আমি তাকে ধন্যবাদ জানিয়েছি। অর্থাৎ কেউ আমাদের সাহায্য করলে বিনিময়ে আমরাও কিছু করি। এরপর তিনি জানতে চাইলেন, আমরা তো পেশাজীবী সম্প্রদায়কে নিয়ে অনেক কাজ করলাম, আমাদের চারপাশে যেসব পেশাজীবী সম্প্রদায়ের মানুষ আছেন যারা নানানভাবে সমাজের সেবা করেন, আমাদের প্রয়োজনে কাজ করেন, তাদের অবদান আমরা কি বুঝতে পারি? আয়েশা বলল, পারি। খুশি আপা বললেন, চমৎকার, তাহলে চলো এই ছকটা ব্যবহার করি, ছোট্ট একটা পরীক্ষা করি, আমরা প্রত্যেকে এই ছকটা পূরণ করব। তো চলো এবার আমরা এই ছকটি দেখে নিই। আমাদেরকে এই ছকটির প্রথম কলামে আমাদের আশপাশের পেশাজীবীদের পেশার নামগুলো লিখতে হবে, আর দ্বিতীয় কলামে লিখতে হবে এসব পেশাজীবীদের কাছ থেকে আমরা যে সাহায্য পাই, আর তৃতীয় কলামে লিখতে হবে আমি তাকে যেভাবে সাহায্য করতে পারি। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। পারস্পরিক সহযোগিতা। প্রথম পেশাটির নাম হলো রিক্সা চালক। রিক্সা চালকের কাছ থেকে আমরা যে সাহায্য পাই, আমি প্রয়োজন অনুযায়ী দ্রুত ও নির্বিঘ্নে বিভিন্ন স্থানে যাতায়াত করতে পারি। রিক্সা চালককে আমরা যেভাবে সাহায্য করতে পারি, রিক্সায় কোনো সমস্যা হলে তৎক্ষণাৎ রিক্সা হতে নেমে যাই, পকেটে বাড়তি টাকা থাকলে তাকে কিছু টাকা দিয়ে সহায়তা করতে পারি। এরপর দ্বিতীয় পেশাটি হলো মুদি দোকানদার। মুদি দোকানদারের কাছ থেকে আমরা যে সাহায্য পাই, তার কাছ থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে পারি। এর জন্য আমাকে ঘন ঘন বাজারে যেতে হয় না। এবার আমরা দেখে নিই মুদি দোকানদারকে আমরা যেভাবে সাহায্য করতে পারি। নতুন নতুন ভালো গুণগত মানসম্পন্ন পণ্য দেখলে তাকে সে বিষয়ে সংবাদ প্রদান করতে পারি। এরপর তৃতীয় পেশাটি হলো জেলে। জেলের কাছ থেকে আমরা যে সাহায্য পাই, তারা আমাদের দৈনন্দিন জীবনের মাছের চাহিদা পূরণ করেন। আমরা জেলেকে যেভাবে সহযোগিতা করতে পারি, আমি তাদেরকে মাছ সংরক্ষণের সঠিক পদ্ধতি সম্পর্কে পরামর্শ প্রদান করি। এরপর গৃহকর্মী। গৃহকর্মীরা আমাদেরকে যেভাবে সহযোগিতা করেন, তারা আমাদের বাসাবাড়ির বিভিন্ন কাজকর্ম করে থাকেন। এবার আমরা দেখে নিই গৃহকর্মীকে আমরা যেভাবে সাহায্য করতে পারি। বাড়ির আসবাবপত্র মোছা, ঘরের মেঝে এবং থালা বাসন পরিষ্কার করার কাজে তাকে সাহায্য করি এবং পরামর্শ দেই।
আর সবশেষ পেশাটি হলো মাঝি। মাঝিরা আমাদেরকে যেভাবে সহযোগিতা করেন, প্রয়োজন অনুযায়ী যে কোনো সময়ে নদী পারাপারে সাহায্য করেন। এবার আমরা দেখে নিই আমরা মাঝিকে যেভাবে সাহায্য করতে পারি। যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময়ে তাকে নৌকা চালানো থেকে বিরত থাকার জন্য সতর্কতা প্রদান করি। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।